আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিগত 4ই আগস্ট আমার বাড়ি থেকে আমার কিনা গরু ফরহাদ নামে ওনার নেতৃত্বে সবাইকে নিয়ে এসে 20-25 জন লোক এবং আইনের লোক দুজন নিয়ে আসা ওনারা আমার গরুগুলা জোর জবরদস্ত করে বাড়ি থেকে নিয়ে গেছে। আমাকে 2 মিনিট সময়ও দেয় নাই যে আমি ওনার সামনে, আমি যার থেকে গরুগুলা কিনছি ওনার সামনে আনবো বা আমাদের ইউনিয়ন মেম্বার আনিস ভাই ওনাকে ফোন দিব, ওইটার সুযোগ আমার দেয় নাই। আমার হাত থেকে মোবাইলটা কায়রা নিয়ে গেছে। তারপর আমি মোবাইলটা নেওয়ার পরে আমি গরু করে যাই বাধা দিই যে আমাকে আমার গরু টাকা ছাড়া নেওয়া যাবে না, আমার টাকা দিয়ে তারপরে গরু নিতে হইব। তখন ওনারা 3 জন লোক এবং প্রশাসনের একজন লোক, উনি আমাকে টাইনা হেঁচড়ায় গরু ঘর থেকে হেনস্থা করে আমাকে বাইর করছে। বাইর করে আমার গরুগুলা ওনারা আমার বাড়ি থেকে নিয়ে যায়। যখন আমি আটকানোর চেষ্টা করি, আমার ওই গরুটাকেও অজ্ঞাত অবস্থায় রক্তপাত, ওই গরুটা অনেক অসুস্থ, যে গরুটা গরু করে এখন বর্তমানে আছে, ওই গরুটা এখন বসে বসে খাবার খায়, 10 মিনিট 15 মিনিটও ভালো করে দাঁড়ায় থাকতে পারে না। আমাকে কি বইলা গরুগুলা নিয়ে গেছে। এখন আজকে 15-20 দিন হয়ে গেছে আমি এই হ্যারাসমেন্টের শিকার হয়েছি। আমাকে বলছে যে তোমার হয়তো তোমার গরু দেওয়া হবে, নাহলে তোমার ন্যায্য টাকা 3 মাস পালছো ওই টাকা তোমার দেওয়া হবে। ওনারা এই কথা বইলা আমাকে চোর ব্যবস্থা, চোর বইলা, চোরের অভিযোগ দিয়ে আমার শ্বশুর বাড়িতে আমার বইলা গেছে যে আমরা নাকি চুরি করে গরু আনছি। আপনাদের কাছে এটাই আবেদন যে আমি ন্যায্য টাকা দিয়ে কিনে আজকে চুরির অপবাদ পাইছি। আপনাদের কাছে আকুল আবেদন, আমি যাতে ন্যায় বিচার পাই আপনাদের কাছ থেকে। আমার স্বামী অনেক অসুস্থ একটা মানুষ, এই গরুটা অনেক অসুস্থ, এই গরুটার জন্য অনেক পরিশ্রম করছি। গরুটা যখন নিয়ে আসছি অনেক অসুস্থ ছিল, এটাকে ট্রিটমেন্ট করাইছি প্রায় 30,000 টাকা মতো আমার কাছে। এই ছোট গাভীটা, বড় গরুটা আমি অনেক কষ্ট করে 3 মাস লালন পালন করছি। এখন আপনাদের বিচারে কি আসে, আমি আপনাদের কাছে এই বিচারটা দিলাম। আপনারা যেটা ভালো মনে করেন আপনারা সেটাই করবেন। আমি অনেক কষ্ট কষ্ট করে কিনতে টাকা মাকা তুললে আমি গরুটা কিনছি। এখন আমি দিন শেষে চোরের অপবাদ পাইছি। আমি একটা মেয়ে, আমার শ্বশুর বাড়িতে যদি চোরের অপবাদ আমাকে দেওয়া হয়, আপনাদের কাছে এটার বিচারই আমি চাই। আজকে ফরহাদের নেতৃত্বে 15-20 জন লোক নিয়ে এসে এই কাজটা করাটা কি ঠিক হয়েছে কিনা, আমি আইনের কাছে বিচার চাই। আজকে যদি ওনারা আইসা তদন্ত কইরা আমি যদি চুরি করতাম তাহলে আমার ওয়ারেন্ট আসতো। ওনারা কিছুই আমাকে দেখায় নাই, না দেখানো আর ওরা চুরির অপবাদ বলছে। বলছি যে আমি যদি চুরি করে থাকি তাহলে এটা প্রমাণ দেখান। তখন বলছে যে না, এটা চুরি করে আনা হয়েছে, আপনার কাছে চুরির গরু পাওয়া গেছে, আপনিও চোর। এই শনাক্ত করে আমাকে দুনিয়ার হেনস্থ করে আমার গরু ঘর দরজা মরজা ভাঙ্গা আমারে অপদস্থ কইরা আমাকে হ্যারাসমেন্ট কইরা আমার টাইনা হেঁচড়ায় গরু ঘর থেকে বাইর কইরা আজকে আমার গরুগুলা নিয়ে গেছে। আপনাদের কাছে এটাই আমার আকুল আবেদন, আপনারা ন্যায্য বিচারটা করবেন। আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ, আমার ন্যায্য টাকা বা গরু দুইটার একটা আমাকে তুমি সঠিকভাবে পাওয়াই দাও। আমাকে তুমি আর আল্লাহ এই হ্যারাসমেন্ট থেকে রক্ষা করো। 3 মাসে আমি গরুগুলা পালছি, এটা পালার খরচ, তারপরে গরুর ট্রিটমেন্ট করছি, 3টা মানুষ এই গরুর পিছনে খাটছি, আমার শ্বশুর, আমার স্বামী, আমি নিজে। এখন আপনারা বলেন যে এটার প্রতিদান কি চোর? আমরা কি চুরি করছি? আমরা ন্যায্য টাকা দিয়ে কিনে নিয়ে আসে যদি আজকে চোরের অপবাদ আমাদের শুনতে হয়, এখন মানুষের মুখ।
মানুষের মুখে মুখে আজকে চোরের অপবাদ শুনি। আপনাদের কাছে এটাই আবেদন যে আপনারা ন্যায্য বিচারটা আমাদেরকে করে দেবেন। আজকে কিস্তির টাকার কিস্তি চালাইতেও কষ্ট হয়। এই আজকে 20-25 দিন যাবৎ আমার স্বামীর মন মানসিকতাও ভালো না। এখন মানুষে নানান ধরনের নানান কথা বলে। আমি একটা মেয়ে, এই মেয়েটা স্বামীর ঘর এবং শ্বশুর শাশুড়ি এবং শ্বশুর বাড়িতে যদি চোরের অপবাদ নিয়ে কিভাবে থাকা আর কিভাবে চলা, এটা তো আপনারা ফেস করেন। দেখ, আমি একটা মহিলা, আপনাদের কাছে এটাই আবেদন যে আপনারা এটা ন্যায্য বিচার দিন, আমি যাতে পাই এই বিচারগুলো রায় করে। আমি অনেক সময়
তারা কত টাকা বিক্রি করছিলেন?
বিক্রি করছি 1,70,000।
1,70,000 টাকা। কয় মাস আগে বিক্রি করছেন?
3 মাস আগে।
তা আপনি গরু বিক্রি করলে এটা আবার অন্যজন নিয়ে যায় কিভাবে?
এটা আমার শ্বশুরের লগে আমার ঝামেলা। তখন আমার শ্বশুরে ফরহাদ নামে এক লোকের 1 লাখ টাকা দিছে, আমার লগে বুঝতো আমার স্বামী নাই, এখন তো আমার বার করে দিবে ওই ছিল। আজ 8 বছর আমার স্বামী মরছে, আমার কোনো বাতে তারা বার করতে না। বাজার দোকান আছে, আমি দোকান চালাই। এখন কোনো বাতে বার করতে না, টাকা খাইও না, সব লোক বার করছে, আমার বার করে দিব না। কোনো কথা, কোনো বিচার ফরহাদে, ফরহাদে।
কে ফরহাদ? ফরহাদে কি?
ফরহাদে শাহজালালে।
ফরহাদের বাড়ি কোথায়?
এই আমগো বাড়ির লগই। সে লোক সুন্দরপুর, মানে আমার বাড়ির বাসা ঘুরে ফিরে ফেরে।
আমগো বাড়ি কোনটাই?
এখন সে দীর্ঘদিন আমার লাগিয়েছে, বিচারও বয় না, চেয়ারম্যান জিজ্ঞেস করছে, থানার জিডি করছে, সত্য কথা বলছি। এখন আমার শ্বশুর আমার 10টা গরু বিক্রি করছে যে 17 বছর। এখন আমারে প্রধানেরা কইছে, থানাতে মামলা করছে, কইছে আমার বাচ্চারও দেয়া হয়নি, আমার গরু দেয় না, আমার কিনা গরু এক লগে তাকে দিয়ে রাখছি। তখন আমি এখন থানায় বলছি আমার আমি বিক্রি করে এলাম, সব ধান আমি বিক্রি করে লাগছি 3 মাস আগে। তখন ওই ফরহাদে হাতে টাকা খাইয়া বলছে গরু আমি বিক্রি করে দিতাম। আমি তো আপনি আমার গরু বিক্রি করবেন কেন? আমি দরকার হলে আমার এতিমের মা এখন আমি এতিমখানার দেবো, তবু এর আর খাতে দিতাম না। এটা হচ্ছে আমার শ্বশুর লগে ঝামেলা। হ্যাঁ, আমার ঘরে 2 ঘন্টায় আমার লগে নাটক করছে।
আপনার শ্বশুর নাম কি?
সেলিম। তারপর আমার দেওয়ারে সব তারা অত্যাচার করে, মায়ের মারধর করে, অত্যাচার করে গরু নিছে গা।
গরু আপনি যে বিক্রি করলেন, আপনি এই গরুগুলো কি কোথাও থেকে কিনে আনছেন নাকি পালছেন?
গরুরা আমার শ্বশুরে আজকে তো 17 বছর আগে আমি একটা দেহা 20,000 টাকা দিয়ে কিনছি। জিজ্ঞেস করছে, আমি সত্য কথা বলছি। এখন এর লগে আমার দ্বন্দ্ব, এরা বয় না, আমার কোনো ইয়া করে না, সবাই যা জিজ্ঞাসা আমি সত্য কথা বলি। মানে বেচা লাইছি, শুরুর থেকে কইছি, গরু বেচা লাইছি। এখন তারা কেমনে কেমনে নিয়ে কয় চুরির গরু।
সব ফরহাদে করতেছে এখন আমার।
ফরহাদ কি করে?
ফরহাদে আগে তো আওয়ামী লীগ আসলো না, বলে বিএনপি নেতা, মানে সব আওয়ামী লীগ আমার এলাকা করে দিব। আমার এই দেশে থাকতে দিব, সমাজ তো বার করে দিব, আপনার আমারে বার করে দিব। আমি বলছি আমার বিচার করেন, থানাত গেছে মামলা করছি, বিচার করেন। এই গরু তো আমরা আনার দরকার নাই, কিনা ভাই তার আমি 3 মাস আগে গরু বিক্রি করছি, আগে বাড়িতে গরু নিব না, তা কোনো আছে নাকি এটা তো আমি আর জানি না। আমি তো বিক্রি করছি শুরুতে তো সত্য কথা বলছি।
না, পালিত গরু?
হ্যাঁ, আমার নিজ হাতে পালা গরু, আমি 15 বছর পালছি, এক লোক আসছিলাম। আমার স্বামী 8 বছর মারা গেছে, তারা কিচ্ছু দেয় না। আমি কর্ম করে খাই, আমার গরু আমার শ্বশুরে এমনটা করছে। ঝামেলা হলে আমার শ্বশুর লগে ঝামেলা হইব, মায়ের
না, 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 না।
এটা কি কোনো অভিযোগের কোনো ইয়ে নেই?
আছে, আছে।
আরে, এই, আপনি এত কথা কইতাছেন কেন?
তো রায়পুর সাইডটা উঠে লগে।
মানে, হ্যাঁ করে তো দোষারোপ, অনেক, অনেক ভিডিওটা।